হ্যালো বন্ধুরা, দীঘাতে মাত্র ১০০০ টাকায় সুপার ডিলাক্স রুমে 3 স্টার হোটেলে থাকা, তার সাথে এরকম বাথটবওয়ালা বাথরুম, আর থাকছে সুইমিং পুলের মজা তো অবশ্যই। এছাড়া থাকছে রেস্টুরেন্টে দারুণ দারুণ খাবার। তো বন্ধুরা, তিন বন্ধু মিলে রিফ্রেশমেন্টের জন্য বেরিয়ে গেলাম দীঘার উদ্দেশ্যে। ডানলপ থেকে বাস ধরলাম, দেখা হলো সৈকতের সাথে, তারপরে রাজদীপের সাথে। এবার আমরা আমাদের বাসে উঠে গেলাম। বাসে উঠে যাওয়ার পরে এবার আমরা বসে পড়লাম। তারপর পুরো বাসে রাজদীপ আর সৈকত ফোন ঘাটাতে ঘাটাতে, আর আমি টিভিতে পুষ্পা ঝুঁকেগা নেই সালা দেখতে দেখতে পৌঁছে গেলাম দীঘাতে। তারপর বাস থেকে নেমে চলে গেলাম আমাদের হোটেল রিভাতে। তারপরে সেখানে রিসেপশনের কাজকর্ম সেরে সোজা চলে গেলাম হোটেল রুমে। রুম দেখে তো আমি সিরিয়াসলি অবাক। আমি বন্ধুরা সিরিয়াসলি বলছি, এত কম টাকায় এটা আমার দেখা সব থেকে বেস্ট রুম দীঘার মধ্যে। আমরা চার বন্ধুরা মিলে নিয়েছিলাম হচ্ছে একটা সুপার ডিলাক্স রুম, যেই রুমের মধ্যে রয়েছে দুটো ব্যালকনি, এটা একটা ব্যালকনি আর এই যে এটা একটা ব্যালকনি। এছাড়া রয়েছে দুটো বাথরুম, তার মধ্যে একটা বাথরুম এরকম বড়, যেখানে রয়েছে বাথটব। তোমরা জানিও রুমটা কেমন লাগলো। পেয়েছিল খিদে, অর্ডার করলাম চারটে এগ ম্যাগি। ম্যাগির টেস্টটাও খুব ভালো ছিল। তারপরে বেশি লেট না করে সোজা তিন বন্ধু মিলে বেরিয়ে পড়লাম সুইমিং পুলে। সুইমিং পুলে তিন বন্ধু মিলে একসাথে স্নান করার মজাই আলাদা। আমরা খুব মজা করলাম। তারপরে আসলাম রুমে, বাথরুমে গিয়ে বাথটবে গিয়ে আবার স্নান করলাম, তারপরে শাওয়ার নিলাম। খুব খিদে পেয়েছিল, লাঞ্চে অর্ডার করলাম দেরাদুন রাইস, ডাল আর মাটন কষা। মাটন কষার টেস্টটা জাস্ট সেরা ছিল, দারুণ ছিল টেস্টটা। তারপরে আমরা তিন বন্ধুরা মিলে একটু ঘুমিয়ে নিলাম। ঘুম থেকে ওঠার পর বেরিয়ে পড়লাম বিচের উদ্দেশ্যে। বন্ধুরা, তোমরা যদি রিভা হোটেল বুক করতে চাও, দেখো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, ক্যাপশন আর কমেন্টেও থাকবে নাম্বার। তো বন্ধুরা, পার্ট 2 ব্লগের জন্য ওয়েট করো, কারণ
पिक्चर अभी बाकी है मेरे दोस्त।